ইতালির মিলানে আদালত ফ্রান্সের এলভিএমএইচের একটি ইউনিটকে শ্রমিক শোষণের মামলায় আদালতের প্রশাসনের অধীনে রেখেছে। মিলানের আদালত একটি কমিশনার নিযোগ করেছে ডিওর ব্র্যান্ডেড হ্যান্ডব্যাগ প্রস্তুতকারক পরিচালনা করার জন্য, যা ইতালির ফ্যাশন রাজধানীর আশেপাশে অবস্থিত। তার চারটি সরবরাহকারীর তদন্তের পর অবৈধ শ্রমিক অবস্থার বিষয়টি উদ্ঘাটন করেছে। মিলানের প্রসিকিউটররা আরও এক ডজন ফ্যাশন ব্র্যান্ডের সরবরাহ চেইন তদন্ত করছে, একটি সূত্র জানিয়েছে। স্থানীয় বিদ্যুৎ ব্যবহারের তথ্য যাচাই এবং সাইট পরিদর্শনের মাধ্যমে প্রসিকিউটররা অভিযোগ করেন যে শ্রমিকরা দীর্ঘ সময় কাজ করছিল, প্রায়শই রাতের বেলা এবং ছুটির দিনেও কাজ করত। কিছু কর্মচারী কাজের জায়গায় ঘুমাত এবং তাদের নিয়মিত চুক্তি ছিল না। দুজন অবৈধভাবে ইতালিতে এসেছিল। এই বছর এটি তৃতীয়বার যে মিলানের আদালত পূর্বসতর্কতামূলক ব্যবস্থা হিসাবে একটি কোম্পানিকে আদালতের প্রশাসনের অধীনে রেখেছে। এপ্রিল মাসে জর্জিও আরমানি গ্রুপের একটি কোম্পানির বিরুদ্ধে সরবরাহকারীদের যথাযথভাবে তদারকি করতে ব্যর্থ হওয়ার অভিযোগে একই ব্যবস্থা নেওয়া হয়েছিল। আরমানি গ্রুপ বলেছিল যে তারা সবসময় সরবরাহ চেইনে অপব্যবহার কমানোর চেষ্টা করেছে। এলভিএমএইচ আদালতের সিদ্ধান্তের বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে। মিলানের প্রসিকিউটর এবং ইতালিয়ান পুলিশ আরও ছোট প্রস্তুতকারকদের তদন্ত করছে, যারা আরও এক ডজন ব্র্যান্ডের সরবরাহ করে। আদালত সিদ্ধান্তের নথি অনুযায়ী সরবরাহকারীরা শ্রমিক শোষণের অভিযোগের মুখোমুখি হচ্ছে। মিলানের প্রসিকিউটররা গত এক দশক ধরে নিযোগকারী সংস্থাগুলির তদন্ত করছে যারা অবৈধভাবে শ্রমিক নিযোগ করে, কর ফাঁকি দেয় এবং কল্যাণ ও পেনশন অবদান এড়িয়ে যায়। প্রথমে এসব তদন্তের লক্ষ্য ছিল লজিস্টিক্স, পরিবহন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সেবা। তবে এখন এটি ফ্যাশন সেক্টরে প্রসারিত হয়েছে, যেখানে অনুরূপ সমস্যাগুলি প্রকাশিত হয়েছে। বেইন কনসালটেন্সির মতে, বিশ্বব্যাপী বিলাসবহুল পণ্যের উৎপাদনের পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ ইতালিতে হয়, যেখানে হাজার হাজার ছোট প্রস্তুতকারক বড় ব্র্যান্ডগুলিকে সরবরাহ করে এবং তাদের পণ্যগুলিতে মেড ইন ইতালি লেবেল ব্যবহার করার অনুমতি দেয়। মিলানের সর্বশেষ তদন্তে দেখা গেছে যে একটি ছোট প্রস্তুতকারক ডিওরকে তিপ্পান্ন ইউরোতে একটি হ্যান্ডব্যাগ তৈরি করে দেয়, যা ফ্যাশন হাউসটি দোকানে ছাব্বিশ শত ইউরোতে বিক্রি করে। ইতালিয়ান আইনে উৎপাদন আউটসোর্সিং করা ব্র্যান্ডগুলির দায়িত্ব রয়েছে তাদের সরবরাহকারীদের উপর যথাযথ নজরদারি করা। মিলানের প্রসিকিউটররা আইনের একটি বিধান ব্যবহার করতে পেরেছেন, যা মূলত মব দ্বারা প্রভাবিত কোম্পানিগুলির জন্য ডিজাইন করা হয়েছিল। এর মাধ্যমে বিশেষ কমিশনারদের নিযোগ করে এই কোম্পানিগুলিকে আদালতের প্রশাসনের অধীনে রাখা হয়। এই তদন্তে আরও প্রকাশিত হয়েছে যে কিছু শ্রমিকদের রাত দিন চব্বিশ ঘণ্টা কারখানায় কাজ করতে বাধ্য করা হয়েছিল এবং নিরাপত্তা ডিভাইসগুলি সরিয়ে ফেলা হয়েছিল যাতে তারা দ্রুত কাজ করতে পারে।
কিছু শ্রমিক অবৈধভাবে ইতালিতে এসেছিল এবং তাদের নিয়মিত চুক্তি ছিল না। ফ্যাশন ইন্ডাস্ট্রির নেতাদের তাদের সরবরাহ চেইনের উপর আরও কঠোর নিয়ন্ত্রণ প্রয়োজন। এলভিএমএইচের মতো বিলাসবহুল ব্র্যান্ডগুলির জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যারা তাদের প্রণীত পরিবেশগত, সামাজিক এবং শাসন নীতিগুলির প্রতি শ্রদ্ধাশীল থাকার দাবি করে। এই তদন্তে প্রকাশিত অনৈতিক ব্যবসায়িক কার্যক্রমগুলি ফ্যাশন ইন্ডাস্ট্রির জন্য বড় ধরনের প্রভাব ফেলতে পারে, কারণ এই ধরনের খবর গ্রাহকদের মধ্যে বিলাসবহুল ব্র্যান্ডগুলির প্রতি বিশ্বাসহীনতা সৃষ্টি করতে পারে। এতে সকল বিলাসবহুল ব্র্যান্ডই সন্দেহের মুখে পড়তে পারে, যা তাদের প্রভাবিত মূল্য এবং প্রতিশ্রুতির ওপর প্রশ্ন তুলে দিতে পারে।